পর্দানিশী মা বোনেরা, আপনাদের বিপক্ষে বলার জন্য আসিনি মা। আপনারা যে প্যান্ডেলের মধ্যে এসেছে ওখানে আমার খালা আম্মা আছে। ও আল্লাহর বান্দিরা, একটু মনোযোগ দিয়ে শোনেন মা, আপনি জাহান্নামী হয়ে যান এটা আমি চাই না। একটা হাদিস আপনাদেরকে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পরে হঠাৎ গুরফার মধ্যে কান্না করতেছেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, বাবারে তুমি কি কান্না করতেছো কেন? দুঃখ পেয়েছে বুঝি? বলে না না না, কি দুঃখ পাবো? বলে না না না। বলে বাবার কথা মনে পড়েছে বুঝি? জন্মের আগে বাবা মারা গেছে, বাবার কথা মনে পড়েছে? বলে না না না, আজকে বাবার কথা মনে পড়েনি। বলছে মায়ের কথা মনে পড়েছে বুঝি? না না না। বলে মায়ের কথা মনে নাই, স্ত্রী খুব ভালোবাসতো, স্ত্রীর কথা মনে পড়েছে বুঝি? বলে না না না। মা ফাতিমা ডাকতে বললেন, ও আব্বা জান, বলেন বলেন কেন কান্না করতেছেন? আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমার হাতটা ধরে তাহাজ্জুদের সময় আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখালেন। জান্নাতের মধ্যে যখন গেলাম, নাজ নেয়ামত দেখে খুব ভালো লাগলো। জাহান্নাম যখন প্রদক্ষিণ করতে গেলাম, জাহান্নাম প্রদক্ষিণ করতে গেলে জাহান্নামের অনেক বর্ণনা এখানে ডিটেইলস দেওয়া আছে। আমি শুধু একটা জায়গার ঘটনা আপনাদেরকে বলতেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও পর্দানিশী মা বোনেরা, আমলটা যদি তোমার থেকে থাকে, আল্লাহর কসম করে বলি, তোমার জন্য ওই জাহান্নামের স্থানটা তোমার জন্য বরাদ্দ আছে। তওবা করে আজকে থেকে ফিরে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলতেছেন, জাহান্নাম যখন ঘুরতে থাকলাম, জাহান্নামের দৃশ্যগুলি দেখতে থাকলাম, হঠাৎ করে দেখি বিশাল বড় লোহার শিকল গরম করা হচ্ছে, বিশাল বড় লোহার শিকগুলি গরম করা হচ্ছে। দেখবেন কামারেরা যখন লোহা গরম করে, লোহা কিন্তু তার বর্ণ ধারণ করে লাল। জোরে বলেন কি? লাল। কিন্তু খেয়াল করে দেখবেন লোহা, আপনি একটু খেয়াল করে দেখবেন, আজকেই যা প্রমাণ করবেন, কামারের দরবারে যা দেখবেন লোহাটা যখন অতিরিক্ত গরম করা হয়, লোহার কিছুটা উপরে একটা অংশ দেখা যায়, কালো দেখা যায়, ঠিক না? ওই অংশটা লোহা যতটুকু গরম, ওই অংশটা তার থেকে বেশি গরম। কথা বলেন, হাত দেওয়ার সাথে সাথে ওই জায়গাটা আপনার হাত চলে যাবে। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবী বলেন, আমি দেখতে পেলাম ওই লোহা উত্তপ্ত করা হচ্ছে, লোহার রং লাল হয় না, বরঞ্চ লোহাটা যত অতিরিক্ত গরম হবে লোহার রং হবে কালো। লোহাটাকে এত পরিমাণে গরম করা হচ্ছে। মান হাওলায় জিব্রাইল, ডাক দিয়ে বললাম, জিব্রাইল, কার জন্য, কার জন্য এত সুন্দর করে এত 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 কষ্ট দিয়ে এত উত্তপ্ত করা হচ্ছে লোহার গরম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল ডাক দিয়ে বললেন, নবীজি, আপনার উম্মতের ভিতরে যে সকল নারী পেট পিঠ উদাম করে অন্য পুরুষকে দেখাবে, আবারও বলতেছি, পেট পিঠ উদাম করে মাহরাম ব্যতীত অন্য কোন পুরুষকে যদি দেখায়, আমাদের সমাজে তো নাই।
কি নাই? অভাব নাই। ঠিক কইছেন। ঠিক কি জোরে হবে না আসতে? ভয় পাচ্ছেন নাকি মাঝে মাহফিল? হ্যাঁ, ভয় পাচ্ছেন না করছেন? নাটোরে ওই ঘটনা ঘটেছে রে ভাই। আমি এরকম বলেছি আর এক যুবক এসকে উঠে নারায় তাকবীর মারিয়ে দিয়েছে, আর এই প্রজেক্টর ম্যান ওইদিকে ঘুরাইছে। ওই যে মার মানে যে মহিলা ওর স্বামী বলছে, ওরে মরদ রে, এত পুরুষ থাকতে তোরে তো দেওয়া লাগলো, যা তোরে দেখাচ্ছি। ও আর কোন রকম অর্থ নেই, বাড়ির যায় ছিটকানি লাগায় শুয়ে আছে। ময়নার মা কোন রকম কথা কয় না, ময়নার মা, ময়নার মা কোন রকম কথা কয় না। সারা রাত বেচারা দাঁড়ায় থাকে। সকালবেলা কাঠ দিয়ে এসেছিলাম, সকালবেলা ফোন দিয়ে কয়, হুজুর কি কায়দা করলেন, আমার সারা রাত মারলেন। ঠিক আপনি জোরে কইলেও বিপদ, কথা কন ঠিক কিনা? এজন্য যারা যদি মা বোনদের ভয় করেন তারা কথা কওয়ার দরকার নাই, আর যারা ভয় করেন না তারা একবার বলেন ঠিক কিনা। দেখবেন বাজারের ভিতরে এখন আর পর্দা করে না মা, এখন স্কিন প্যান্ট টাইট করে গেঞ্জি পরে ঘুরে।
কত ঘোষণা করবো?
কথা বলেন, কথা বলেন, খেয়াল করে দেখেন, ওন্না আর ওন্নার জায়গায় নাই, ওন্না গলায় পেঁচ দিয়ে রাখে।
কত মানুষ বাকি আছে? 3000 বলবো না বেশি বলবো?
কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? দেখলাম কিরে বা, এই যে এত ঠান্ডার সময়, কিসের সময়?
5000 ঘোষণা করে দিব তাহলে। আচ্ছা,
এত ঠান্ডার সময়, তারপরেও শাড়ি পরে যাচ্ছে, কোন রকম কিছু করে না, কাঁপতেছে তাও কোন রকম শাড়ি ছাড়া যায় না, এমন ভাবে রূপসজ্জা দেখাচ্ছে।
কালকে যাই নিয়ে নিবো কিন্তু, কালকে বাসায় যাই কিন্তু নিয়ে নিবো আপনার কাছে।
বলেন তো এই সমাজে চলতে কিছু চলে না?
আচ্ছা।
পর্দানিশি মা বোনেরা, অঙ্গ ভঙ্গি দেখিয়ে অন্য পুরুষকে তোমরা মজা দিচ্ছ মা, কিন্তু বিশ্বনবীর হাদিস কি তোমরা মানবা না? যদি না মানো তাহলে যদি জাহান্নামে যেতে চাও তাহলে তোমার ব্যাপারে আমার কোনো ওয়াজ নাই। যারা জান্নাতে যেতে চান অনুরোধ করে মা, পর্দা করাই লাগবে, পর্দা করা তোমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? আমাদের মায়েরা পর্দা করে যখন দোকানের মধ্যে যায় তখন দোকানদার কি বলে বলেন দেখি? খালাম। তো মহিলা খুব বেজার হয়, কি রে বয়স আমার কেবল 18, আমার খালাম্মা কয়। আর যখন একটা মেয়ে খুব স্টাইল টিস্টাইল করে গেছে, ওরে খালাম্মা কবে কি কবে? মাশাআল্লাহ আপা, মাশাআল্লাহ দুই মুরব্বি পাইছি গো। আহ ওরে আপা তোমার মাথায় আছে খোপা, লম্বা লম্বা চুল, আমি তোমারে করি না ভুল, কইতেছি I love you. কথা কয় না কেন? ভাবি কয় এমন এক টান মারে, 10 আলিফ টান মারে, কথা কন ঠিক কিনা? এই ভাবি এসেছে, এক কাপ চা দে রে। এক কাপ চায়ের দাম কয় টাকা?
কথা বলেন, 10 টাকাই ধরেন না কেন, ভিআইপি তাহলে 15-20 টাকা ধরেন, কিন্তু ওই 500 টাকার জিনিস 2500 টাকা নিয়ে কয় ভাবি আপনার জন্য শুধুমাত্র এটা, এই প্রাইস আমি কাউকে বলবেন না, আপনার জন্যই 2500। অথচ ওইটাই 500 টাকা দিয়ে আপনি নিয়ে আসে দিলে ওটা পছন্দ করতো না। আমি মহিলা, আমাদের কান খুব জোরাল ভাই। মহিলা প্যান্ডেলের পাশ দিয়ে এক মাহফিলে যাচ্ছি, তো এক মা আরেক মার সাথে গল্প করতেছে। ওরা কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে এসেছে, জীবনও দেখা হয় না, আজকে দেখা হয় গল্পর হাড়ি। কথা কন ঠিক কিনা? গল্পের হাড়ি দেয়। তো গল্প করতেছে, আমি শুনতে পাচ্ছি যে মা, মানে ওরা করছে, ওরা তো আর মা কেন ওভাবে কয় না, আমি মা সম্বোধন করতে, অবু অবু তোরটা দেখ কত সুন্দর, আর আমারটা দেখ চট। কথা কয় না, আমারটা দেখ চট, আমার পুরুষের কপালে চোখ নাই। তো কপালে চোখ থাকবে না, চোখের জায়গায় না চোখ থাকবে। কথা কন ঠিক কিনা? আপনি নিয়ে আসে দেখেন পছন্দ করবে না। কায়দা দেখেন আজকে সমাজের ভিতর আপনি এখন দোকানে যান, আপনাকে ভ্যালু দিবে না, টাইম দিবে না। আমি হুজুরও বেকায়দা, মনে করেন যে আমি যাব মহিলাদের ভিড়ে, আমার এই হুজুর সরেন তো, আপনার জন্য ভাবি ঢুকে না, আর ব্যবসা চলতেছে না। বুঝেন নাই? বুঝেন নাই? আমারে ধাক্কা মেরে কিছু যে কিনবে রেও কায়দা নাই। কথা কোন ঠিক কিনা ভাই? মহিলারা যাচ্ছে, যাওয়ার আবার কায়দা দেখেন, আপনি যাইতে দিবেন না, কাপড় কিনে এনে দিচ্ছেন, পছন্দ করে না, তখন আপনি আবার বলছেন আমি কি পুরুষ কম রে, টাকার বান্ডিল নে যা। কথা কয় না, কথা কয় না, কথা বাস্তব কিনা? এই করে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমি হাদিসটা দেখে আশ্চর্য হলাম, বিশ্বনবী বলেন যখন দাজ্জাল আসবে তখন নারীদের কোমরে শিকল বেঁধেও আটকায় রাখতে পারবেন না। তো আজীব ব্যাপার, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ এটা কি সম্ভব? একজনকে শিকল পরাইলে সে তো আর নড়তে পারে না। কিন্তু ওই হাদিসের ভাষা কিন্তু ওই রকম না। হাদিস শিকল দিয়ে রাসূল বুঝিয়েছে, ওই শিকল হচ্ছে কথার শিকল, ওই শিকল হচ্ছে বাণীর শিকল। আল্লাহ নবী বলেছেন আলা ইন্নাল কুওয়াতার রামি। হাদিস বুঝতে হবে, হাদিসের রেওয়ায়াত বুঝতে হবে, দেরায়াত বুঝতে হবে। শুধুমাত্র শব্দ উচ্চারণ করে ছেড়ে দিলে হবে না, ভাষান্তর করতে হবে, সময়ের ব্যবধানে হাদিসটাকে বুঝতে হবে। কথা বলেন ঠিক কিনা? খালি আহলে হাদিস দাবি করলেই হবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা আলেম ওলামা বুঝি, কারণ আলা ইন্নাল কুওয়াতার রামি, আল্লাহ নবী বলে আমার উম্মতেরা নিক্ষেপ করা শিখো। কিন্তু আল্লাহ নবী কি নিক্ষেপ করেছিল? বল্লম। জোরে বলেন কি? হাদিসের ভাষা বলছে আলা ইন্নাল কুওয়াতার রামি। আল্লাহ নবী যদি ডাইরেক্ট বলতো বল্লম নিক্ষেপ করা শিখো, উম্মত গোমরা হয়ে যেত। বল্লম নিয়ে যুদ্ধের ময়দান, আজকে যদি আপনি বল্লম নিয়ে দাঁড়ায় থাকেন, পুলিশ কথা কয় না। এজন্য আল্লাহ নবী বলছে, আলা ইন্নাল কুওয়াতা রামি, তোমরা নিক্ষেপ করা শিখো। যখন অ্যাটম বোমের টাইম আসবে তখন অ্যাটম বোম নিক্ষেপ করতে হবে। যখন SD5 যখন গুলি নিক্ষেপ করতে হবে তখন গুলি নিক্ষেপ করা শিখতে হবে। যখন তোমাদেরকে বোম নিক্ষেপ করার সময় আসবে তখন বোম নিক্ষেপ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শিকল বেঁধেও রাখতে পারবে না। এখন বুঝলাম আপনি আমি ঘরের ভিতরে মা বোনদেরকে সামান্য বাজারটা ঠেকাইতে পারি না, আর দাজ্জাল যখন ডান হাতে জান্নাত বাম হাতে জাহান্নাম নিয়ে যখন দৌড়াবে তখন মা বোনদেরকে কোন রকম আপনি আটকাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত পর্দানিশী মা বোনেরা, গভীর মনোযোগ দেন মা। আপনার বিপক্ষে ওয়াজ করার জন্য শুধু কুষ্টিয়া থেকে আসেনি মা, বাড়ি আমার দিনাজপুর, থাকি কুষ্টিয়া। আমার নাম মাওলানা হারুন রশিদ দিনাজপুরি লিখলে ওয়াজ পাবেন ইউটিউবের মধ্যে, কিন্তু কুষ্টিয়া লিখলে পাবেন না। আমার যেহেতু এলাকা, আমার এলাকার মধ্যে আমার নামের টাইটেল দেয় কুষ্টিয়া। আমি কই কি রে ভাই, আপনার এলাকার নাম হবে, আপনি চান না? দিনাজপুর যে হুজুর দিনাজপুরি দিলে, দিনাজপুর দিলে লোক হয় না, বলে না? এলাকার বক্তা কি হবে, সম্মান দিতে যায় না। কথা বলেন না, অথচ সারা বাংলায় সম্মান আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, পর্দানিশী মা বোনেরা, আপনাদের বিপক্ষে ওয়াজ করার জন্য আসিনি মা, আপনাদেরকে জাহান্নাম থেকে ইসলাম হওয়ার জন্য, জাহান্নাম থেকে ফিরে আসার জন্য বলতেছি মা। বিশ্বনবী বলতেছেন, আম্মা জান, ও আমার কলিজার টুকরা মেয়ে, আমি যখন জাহান্নাম প্রদক্ষিণ করলাম তখন দেখতে পেলাম এক শ্রেণীর নারীর জন্য এগুলো গরম করা হচ্ছে। নারী কারা? ওই নারীরা যারা তাদের পিঠ পেট উদাম করে অন্যান্য পুরুষদেরকে দেখায়। ওই অঙ্গগুলি পরপুরুষকে দেখানোর কারণে ওই অঙ্গগুলি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন দ্বারা ছেঁক দেওয়া হবে। একটু সামান্য চুলার আগুনের যখন মাদের হাতে একটু ফসকা পড়ে, রাত্রিবেলা ক্রিম কিনে আনা লাগে, না আনলে গরমে থাকা যায় না। কথা কয় না। তোমার সংসার করে আমি জীবনে শান্তি পেলাম না, এ কথা কয় না। এই শব্দটা বলে। আপনি একটা ঈদে খালি কোন রকম দিবেন না, আমি হইয়াই তোমার সংসার করতেছি। কে রে মা, তুই ছাড়া আমার সংসার করবে কি? আমার সাথেই তো তোর আল্লাহ জোড়া লাগায় দিয়েছে, তুই অন্যর ঘরে যাবি কেমনে? কথা কয় না, কথা কয় না। আমি হইয়াই তোমার সংসার করতে, কে রে মা, তুই অন্য জায়গায় যাবি নাকি? না, আল্লাহ মাফ করুক, বলে না আমি এমন কিছু কথা কয়। সম্মানিত ভাইয়ের আমার, পর্দা নিশি আমার মা এবং মনে গভীর মনোযোগ দেন মা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন নারী চলে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর মনোযোগ দেন, আপনাদের পক্ষেই ওয়াজ হচ্ছে, খুশি না বেজার?
সম্মানিত মা বোনেরা, গভীর মনোযোগ দেন, আপনাদের বিপক্ষে ওয়াজ করতেছি না মা। আমলগুলি যদি ওই রকম হয়ে থাকে, কনভার্ট হয়ে থাকে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। আল্লাহ নবীর সামনে মহিলা সাহাবী চলে আসলেন গুরফার মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মহিলা আসার পরে প্রশ্ন করলেন, সে বলল, ও আম্মা জান আয়েশা, আমার এই কথাটা রাসূলের কান পর্যন্ত পৌঁছা দাও। বলে কোন কথা, কোন কথা? আল্লাহর নবীকে বলো, আমি রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে দেখলাম 3 দিন আগে আমার কলিজার টুকরা মেয়ে মারা গেছে। 3 দিন ধরে আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার মেয়েটা জাহান্নামের আগুনের মধ্যে গ্রেফতার, আগুনের মধ্যে হাউ মাউ করে মা মা বলে চিৎকার করতেছে। এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, নবীজি এইরকম একটা অবস্থা। আল্লাহ নবী হাদিস থেকে আমাদেরকে দুইটা আমল শিক্ষা দিচ্ছে। ও আল্লাহর বান্দারা, অনেক মুরব্বী আছে, অনেক আল্লাহর বান্দা আছে, বাবা মারা গেলে, মা মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে স্বপ্নের ভিতরে দেখানো হয়। যদি আপনি এরকম স্বপ্ন দেখেন বাবা জাহান্নামের আগুনে বা কোনো শাস্তির মধ্যে আছে, মা বা আত্মীয় স্বজন কেউ শাস্তির মধ্যে আছে, আল্লাহ নবী দুইটা আমল শিক্ষা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন খুব দয়ালু, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করতে চাই। ছোট্ট কিছু ভুলের কারণে বান্দা হয়তো জাহান্নামের আগুনের মধ্যে গ্রেফতার হয়ে গেছে, ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ মাফ দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে কিছু ব্যবস্থা আছে, সওয়াবের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আলিমাত নাফসুম মা কদ্দামাত আখারাত। আল্লাহ বলছে তোমরা কবরে যাওয়ার পরে তোমরা বুঝতে পারবা আগে কি পাঠিয়েছো, পরে কি পাঠিয়েছো। আগে পাঠানো মানে আপনি কতটুকু আমল করে গেছেন, আর পরেও আপনার কিছু আমল থেকে গেছে। দুনিয়ার মধ্যে এমন জায়গা চালু করে দিয়ে সারা বছর ধরে ডিস্ট্রিক্ট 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 হয়, যাত্রা বলা হয়, বুঝেন না আপনারা? যাত্রা বলা হয়। ওর গুনাহ যাবে না কবরে? খালি আমরা কই খালি সদকায়ে জারিয়া, খালি সওয়াব যাবে না, গুনাহও যাবে। আপনি নেক সন্তান রেখে যাবেন, কবরে সওয়াব যাবে, বদকার সন্তান রেখে যাবে, যে গুনাহ করবে আপনি যদি বারণ করে না যান, একই পরিমাণ গুনাহ আপনার কবরের মধ্যে যাবে। 1 কেজি সওয়াব নিয়ে গেছে, 1 কেজি গুনাহ নিয়ে গেছে। ময়দানে হাসরে উঠার পরে দেখতেছে 50 মণ গুনাহ। আল্লাহ করিনি তো, ফেরেশতা ভুল লিখেছে। পরে দেখতেছে ওর মেয়ে বেপরদায় ঘুরে বেড়াচ্ছে। যত দায়ুস হয়েছে, যত পুরুষ দেখেছে, সব গুনাহ কবরের ভিতরে গেছে। কথা বলেন না কেন? দেখেন দোষ কিন্তু তাদের, এক হাতে তালি বাজে বাজান। আচ্ছা বলেন, হাসির খোরাকি না, বোঝানোর জন্য বলতেছি, খারাপ মাইন্ডেও নিয়েন না। বাজার দিয়ে একটা মেয়ে যদি গেঞ্জি পরে আর প্যান্ট পরে যদি যায়, তো মুরব্বী চাচা পর্যন্ত সিগন্যাল মারে। কথা ঠিক না বেঠিক? মানে মুরব্বী বোঝাতে চাচ্ছে মুরব্বী হয়েছে কিন্তু যৌবন এখনো আছে, তো যুবকেদের অবস্থা কি হবে? তাই আমি বুঝাচ্ছি, ওই যে মুরব্বী, তুমি যুবক, ওর মেয়ে দেখে তুমি যেরকম কমফর্ট ফিল মনে করলা, তুমি মনের মধ্যে অনেক কিছু আঁকলা, তোমার বোনও তো বেপর্দায় ঘুরতেছে, ঠিক না? তোমার বউ তো বেপর্দায় ঘুরতেছে, তোমার মা তো বেপর্দায় ঘুরতেছে, তোমার বোন তো বেপর্দায় ঘুরতেছে, তোমার বোনকে দিয়ে আরো যুবকেরা আরো মজা নিচ্ছে। আপনি যদি আপনার বোনকে বলেন, ও বোন, পশ্চিমকালেও বেপর্দায় বার হতে পারবি না, একবার হুঁশিয়ারি করে দেন, পরের দিন থরথর করে বোরকা পরে বের হবে, বেপর্দায় বাইর হওয়ার সুযোগ পাবে না। কথা বলেন না কেন? এক রিক্সাওয়ালার ঘটনা আপনাদেরকে বলি। রিক্সাওয়ালা আল্লাহর ওলি, এর জন্য আল্লাহর ওলি বললাম। একদিন রিক্সাওয়ালা রিক্সা চালাইতে গিয়ে দেখে তার বউ বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে। পরের দিন রিক্সা চালক সকালবেলা বলতেছেন, বউ 1 কেজি সরিষার তেল আনছিলাম না, ওটা নিয়ে আসো। বউ নিয়ে আসছে, নিয়ে আসার পরে একটা লাঠি ছিল, লাঠিটাতে পুরা দমে তেল মালিশ করতেছে। বউ বলতেছে, ও স্বামী পাগল মাগল হইলা নাকি, তেল মালিশ করতো লাঠির মধ্যে? বলছে, আমার বউ বেপর্দায় চলতেছে তো শার্টিং দেওয়া লাগবে। ও কাছে কান ধরলাম, আর কোনোদিন বাইর হব না। একদিন লাঠি মালিশ করে মারা লাগবে না, মারা লাগবে না, একদিন খালি মালিশ করে দেখেন, পরের দিনও বুরকা পরে বাইর হবে। কথা বলে, কথা বলে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য বিশ্বনবী বলেন, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু ঠিক বলে চলে গেলেন হবে না, বোনকে পর্দায় রাখা লাগবে, মাকে পর্দায় রাখা লাগবে, বউকে পর্দায় রাখা লাগবে। দায়ুস শুধুমাত্র ওরা একাই জাহান্নামে যাবে না, না, না। বিশ্বনবী বলেন চার চারজন ব্যক্তিকে, পুরুষকে জাহান্নামে একসাথে নিয়ে যাবে। অত সহজ না, অতগুলো গুড় কিন্তু হাফ কেজি না। সম্মানিত মা বোনেরা, গভীর মনোযোগ দেন মা, চলবে আপনার আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে, ব্যাপার কি গো? হ্যাঁ, ফাঁকা হয়ে যাচ্ছে। এজন্য 11টা 19 বাজে, 40 পর্যন্ত ওয়াজ হবে ইনশাআল্লাহ। আর 20 মিনিট দিবেন তো ইনশাআল্লাহ। কে কে চলে যাবেন হাত উঠান দেখি। মুরব্বী চাচা মেরেছে গো, যাক ঝোঁকে তালে মেরেছে। আমি হাদিস বলেছিলাম, হাদিসের আমল, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বাহ্যিক চেহারা সুরত দেখেন, আল্লাহ দেখে অন্তরেরটা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি বাহ্যিকটা দেখতো আমাদের গুনাহ অনেক হয়ে যেত, কারণ আমরা অনেক কিছু চিন্তা করি কিন্তু আল্লাহ ওগুলো লেখে না। অথচ বিশ্বনবী বলেন, কেউ যদি একটা ভালো চিন্তা করে, কেউ যদি মদিনা যাওয়ার চিন্তা করে যে আমি যদি হজে যেতে পারতাম, গরিব মানুষ চিন্তা করেছে, কবুলিয়াত হজের সওয়াব লিখে দেওয়া হয়েছে। জোরে বলেন না কেন? আরো জোরে বলেন। সম্মানিত ভাই আমার, মা এসে বলতেছেন, আমার কলিজার টুকরা সন্তানকে দেখতে পেলাম, 3 দিন পর্যন্ত একই স্বপ্ন বারবার করে দেখতেছি। আল্লাহ নবী বলছেন, সদ্দাক্তা বেরুইয়া, তোমার স্বপ্ন সত্য, তোমার মেয়ে জাহান্নামের আগুনে গ্রেফতার হয়েছে। নামাজ পড়তো 100 100, রোজা করতো 100 100, পর্দা করতো 100 100। ও পর্দা নিশি মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন মা, এই আমলটা আপনি 80% নারী এই আমলের কাতারে পড়ে যাবে। ও মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন মা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোগ ধরা পড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও মহিলা, তোমার মেয়ের কি বিবাহ দিয়েছিলাম? বলে 6 মাস আগে বিবাহ দিয়েছিলাম, 6 মাস পরে আমার মেয়ে মারা গেছে। ও নবী, 4 দিন ধরে 3 দিন ধরে আমি স্বপ্ন দেখতেছি, একই স্বপ্ন বারবার করে দেখতেছি। আল্লাহ নবী রোগ ধরতে পারলেন। আল্লাহ নবী বলে, কালকে তুমি যখন আসবা তোমার স্বামীকে নিয়ে আসবা, জোরে তোমার জামাইকে নিয়ে আসবা। যখন মহিলা জামাইকে নিয়ে আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন সাহাবীকে, ডাক দিয়ে বললেন, সাহাবী, তুমি কি তোমার স্ত্রীকে ভালোবাসো? বলেন তো, স্ত্রীকে ভালোবাসেন কি বাসেন না? কম না বেশি? না পাশের বাড়ির ভাবিরে ভালোবাসেন? হ্যাঁ বাসেন? ধরা খাই, ওরে হ্যাঁ, মায়ের খাওয়ার বুদ্ধি, মায়ের তো কয় কত মায়ের খাবো খাই। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, বলেন আমিন। নিজের বউকেই ভালোবাসা লাগবে, যত I love you সব বউকে কন, ঠিক না? বউরা আবার উল্টা বুঝে। এক আল্লাহর বান্দা মোবাইল চার্জে রেখেছে, ওই শেষে যখন ব্যাটারি ফুল হয় তখন ওটা কিন্তু লেখা উঠে ব্যাটারি ফুল, আর ও একটু বেশি দেখেছে বিউটিফুল। তখন তুমি কারে বিউটিফুল কও গো, খালি মোবাইলে বিউটিফুল বিউটিফুল লেখা উঠে, কিন্তু বলেন তো এটা বিউটিফুল না ব্যাটারি ফুল? এরকম ডেয়ার ব্যাটারি হয়েন না, অন্যের মহিলার দিকে একদম তাকাবেন না, নিজেরটা আল্লাহ যা দিয়েছে আল্লাহ তাআলা ওইটাই নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী যদি ভালো বলে তাহলে আপনি ভালো, আপনার স্ত্রী যদি মরার পরে স্যাটিসফাই করে আমার স্বামী ভালো ছিল না, যতই আল্লাহর ওলি দাবি করেন না কেন জান্নাতে যেতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা অনেকেই মোহরানা না দিয়ে বিয়ে করি। 10 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া, 1 টাকা নগদ দিয়া, বাকি সব টাকা বাকি রাখিয়া, উমুকের মেয়ে উমুককে তোমার সাথে বিয়ে দেওয়া হচ্ছে, তুমি আলহামদুলিল্লাহ কবুল বলো। ও দেরি করে না মোটে। এখন আগেকার যুবকেরা দেরি করতো একটু, কিন্তু এখন মোটে কালে দেরি করে না, তিনবারও বলা লাগে না, কবুল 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 তিনবার করে। আর এখন যদি মোটে কালে খালি রিলেশন থাকে, বোঝেন তো যুবকেরা, বোঝে তো, রিলেশন করো কিটা কিটা, হাত দুটাও দেখি, সব তো আল্লাহর ওলি। হ্যাঁ তুমি করো, তুমিই তো করবা। যাই হোক, আল্লাহ তাআলা হেফাজত করুক। যুবক রিলেশন করে। এবার মেয়েদেরকে, আগেকার মা বোনদেরকে দেখলে দেখা যেত কবুল পড়াইতে গেলে আধা ঘন্টা লাগতো, কাইন্দি কাইটি শেষ, কবুল কয় না, শেষ পর্যন্ত পাশের ভাবি আস্তে করে কবুল কয়ে দিত, ঠিক না? এটা আরেক বেকায়দা, তুমি যে কবুল করলা, তুমি তো বিয়ে করলা।
ঠিক না? ও মোটে কালে কবুল বলতে চায় না। আর এখন আমি নিজে পর্দার আড়ালে সেদিন বিয়ে করাইতে গেলাম, বললাম মা বলো তো কবুল, একবার কইছি ও তিনবার কয়ে বসে আছে। কথা আমি রেডি, কথা কয় না, হচ্ছে না এখন, হচ্ছে না। সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দেন। মা জননী বিশ্বনবী বুঝতে পারলেন রোগ কোন জায়গায়। সাহাবীকে বলল, তোমার স্ত্রীকে তুমি কি ভালোবাসো না? বলে ভালোবাসি। তোমার স্ত্রী জান্নাতি হোক, তুমি কি এটা চাও? বলে অবশ্যই চাই। তোমার স্ত্রী যদি জাহান্নামের আগুনে গ্রেফতার হয় তুমি কি তাকে ক্ষমা করবা না? বিশ্বনবীর সাহাবী দিলটা নরম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই চাই। বিশ্বনবী কড়া ভাষায় বললেন, সাহাবীরে এখনো কেন তুমি তোমার স্ত্রীর উপর নারাজ হয়ে আছো? সম্মানিত মা বোনেরা একটু লক্ষ্য করেন, মা আপনার বিপক্ষে ওয়াজ করতেছি না মা, একটু একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। বিশ্ব নবী বললেন, তুমি এখনো কেন তোমার স্ত্রীর উপর রাগ করে আছো? তার মানে স্ত্রীর উপর স্বামী যদি রাগ করে থাকে, ওই স্ত্রী কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিস প্রমাণ করে, সহিহ হাদিস। বিশ্ব নবী বললেন সাহাবীরে, বলো বলো কি কারণে তুমি রাগ করে আছো, কি কারণে বেজার হয়ে আছো? আজকে বলো, যাতে জাতির সামনে আমি উন্মুক্ত করে দিতে পারি, কিয়ামত পর্যন্ত যাতে আমার মহিলা সাহাবীরা, মহিলা উম্মতেরা যাতে করে এই আমলটা থেকে বের হয়ে আসতে পারে, এজন্য আমি রাসূল এটা উন্মুক্ত করে দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দানিশী মা বোনের আমল করাই লাগবে মা। ওই সাহাবী ডাকতে বলছেন, নবীজি আমি হচ্ছি একজন দিন মজুর, দিনের বেলায় দিন ইনকাম করি, দিন ইনকাম করলে কিন্তু বেশি টাকা ইনকাম করা যায় না, কথা বলেন ঠিক কিনা? অনেক দিন মজুর আছি, সারাদিন কাজ করলে 500 কিংবা 700 টাকা ইনকাম করি, ইচ্ছা থাকলেও কোনো ভালো কিছু বউকে কিনে দেওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বউয়েরা রাগ করে থাকে। পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দেন। ওই সাহাবী বলতেছেন, নবীজি আমি আমার দিন ইনকাম করে যতগুলি টাকা হতো ওই টাকা থেকে আমার বউয়ের জন্য কোনো জিনিস কিনে এনে দিলে কোনোদিন আমার স্ত্রী সেটা পছন্দ করতো না, হাতের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে ওই জিনিসটা আমার বুকের উপরে ছুঁড়ে মেরে দিত। আমাদের সমাজে নাই, কম না বেশি? ও আল্লাহর বান্দারা বেশি, আর যাই হোক বেশি। ও পর্দানিশী মা বোনেরা দেখো, এখনই তোমারে ছাড় দেয় না, আর পরকালে তো আরো দিবে না, কথা কয় না। সম্মানিত মা বোনেরা, যে জিনিস তোমাকে কিনে এনে দিবে সেটাই তোমাকে পছন্দ করা লাগবে। তাই বলে এই সুযোগে আপনারা কিন্তু ঝাইরা মারিয়েন না, ঠকাই দিয়েন না। যা এনে দিব ময়নার মা, হুজুর কিন্তু কয়া গেছে দিনাজপুরি, যা দিব তাই দেওয়া লাগবে। এক হাতে কিন্তু তালি বাজে না বাজে, খালি এরকম আইনে দিবেন, দেখবেন যে কোপানি পাবেন, কথা কম ঠিক কিনা?
মা বোনের তাদেরও একটা রুচির জিনিস আছে, তাদের রুচিশীলতা। যখন আশেপাশে দেখবে যে অন্যান্য মহিলারা এক ধরনের কাপড় পরে, তাকে খারাপ কাপড় এনে দেন, তার মনটা ভালো থাকবে বাজান, কথা বলেন না কেন? এজন্য রুচিশীল জিনিস তার জন্য কিনে এনে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই সাহাবী তার জায়গা থেকে যতটুক সামর্থ্য থাকতো ততটুক কিনে দিত, কিন্তু পছন্দ করতো না। যখনই ছুঁড়ে মেরে দিত তখন ওই সাহাবী মনের মধ্যে কষ্ট নিত। ওই কষ্টটা জমা থাকার কারণে ওই সাহাবী, মহিলা সাহাবী নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, যাকাত দিত। তারপরেও ওই মহিলা সাহাবী কিন্তু আগুনে গ্রেফতার হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেন, সাহাবীরে তুমি তোমার স্ত্রীকে ক্ষমা করে দাও। আল্লাহর নবী সাহাবীর দিলটা নরম হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে ক্ষমা করে দিলাম। চলে গেলেন জামাই এবং শাশুড়ি চলে গেলেন। পরের দিন ওই মহিলা আবার আসতেছে, দৌড়ায় আসতেছে। আল্লাহর নবী দেখতে পেয়ে মনে মনে চিন্তা করলেন, আহারে আজকে কি জানি ঘটে যায়। মহিলা সাহাবী গুরফার মধ্যে ঢুকে আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, সুসংবাদ নাও, আজকে রাতের ভিতরে স্বপ্নের মধ্যে দেখলাম আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা মেয়ে জান্নাতের বাগান।